যে আরাম আয়েশের জিন্দিগি আমরা দুনিয়াতে চাই, যে আরামসে কোনো কাজ ছাড়া আমরা খেতে চাই, কষ্ট ছাড়া আমরা থাকতে চাই, পরিশ্রম ছাড়া আমরা থাকতে চাই, গরমে থাকতে চাই না, শীতে থাকতে চাই না, ঠিক যেটা আমরা দুনিয়াতে চাই আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে তার সবগুলো ব্যবস্থা রেখেছেন। সুবহানাল্লাহ। আমি আপনি চাই না এই যে শীত, আমরা চাই না যে ঠান্ডা আমার গায়ে না লাগুক। আবার গরমকাল আসলে ফ্যান, কারেন্ট গেলে আমাদের কতটা বিরক্ত লাগে, আমরা চাই যে এসি চালিয়ে সবসময় বসে থাকি, চাই না? মানে আমরা চাই আমাদের শীতও না লাগুক, আমাদের গরমও না লাগুক, আমাদের ঘাম বের না হোক, আমরা বুড়া না হই, এটা আমরা চাই না, বৃদ্ধ না হই। চুল একটা ফাঁকলে আমরা আস্তে আস্তে তুলে ফেলে দেই, ফেলে দেই না? কিন্তু দেখা যায় সবগুলা যখন পেকে যায় তখন কি আর ফেলার সুযোগ আছে? তখন তো আপনি খালি হয়ে যাবেন। আমরা বৃদ্ধ হতে চাই না, আমরা যুবক থাকতে চাই। জান্নাতে আপনাকে যুবক রাখা হবে, বৃদ্ধ আপনি হবেন না। আমরা চাই যে ক্লিন শেভ করে তাই দাড়ি রাখলেন আগে খ্যাত খ্যাত লাগে, ডিসকাস্টিং ডিসকাস্টিং লাগে, কেমন ব্যাকডেটেড ব্যাকডেটেড লাগে, এটা আমরা দেখি না। অনেক সময় দেখা যায় বাপের আগে যদি ছেলে দাড়ি রাখে, কি রে তুই তোর আব্বার কোনো বড় তোরে দেখা যায়। ছেলে বাপ ছেলে একসাথে হাঁটলে বাপের দাড়ি রেখে, কিন্তু ছেলের যদি থাকে কতজনে ক্রিটিসাইজ করে। তাহলে আমরা চাই ক্লিন শেভ করে সুন্দরভাবে স্মার্ট থাকতে, জান্নাতে আপনি ঠিক সেভাবে থাকবেন, সেখানে দাঁড়িয়ে থাকবে না, প্রত্যেকে ক্লিন শেভ বলা থাকবে। সুবহানাল্লাহ। আমরা চাই যে আমরা আরামে থাকতে, কোনো কাজকর্ম করব না, বসে থাকবো। এখন আমরা যেটা চাই যে মোবাইল টিপবো, খানা খাবার আসবে, হাত ধোয়াই দিবে, শুধু আমি খাবো আবার শুয়ে বসে থাকবো, এরকম আরামের জিন্দিগি চাই না। মাস শেষে আমার পকেটে টাকা আসবে, এটা আমরা চাই না। ঠিক জান্নাতে এই ব্যবস্থায় করে রাখা হয়েছে, আপনি কোনো কাজ করা লাগবে না, যা খুশি তাই করতে পারবেন। টিভি চাইবেন, হ্যাঁ টেলিভিশন, সেখানে শরাব রাখা হবে, শরাব মদ খাবেন সেটাও আছে, তবে আপনার নেশা হবে না। আবার বলেন না মদ জান্নাতে দেওয়া হবে, দেওয়া হবে, তবে সেটা নেশা হবে না, তখন জায়েজ করা হবে। আপনি যেটা চান দুনিয়ার মধ্যে, যেটা চান, আপনি চান যে আমার বউটা ব্যাকডেটেড ব্যাকডেটেড, আমি যদি আরো এরকম দুই চারটা বউ লাগতো, যদি থাকতো কতই না ভালো হতো, একটা পাও টিপতো, একটা হাত টিপতো, একটা মাথা টিপতো। আল্লাহ আপনার জন্য 70টা হুরের ব্যবস্থা রেখেছেন, প্রত্যেকটা এই কাজগুলো করবে আপনি যা চান। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই দুনিয়াতে যা চাই প্রত্যেকটার ব্যবস্থা আল্লাহ জান্নাতে রেখেছেন। শুধু আমাদের কাজ হচ্ছে জান্নাতে যাওয়ার জন্য নিজেকে প্রস্তুতি করে তোলা। আপনি যা চান সেখানে তাই রয়েছে। আপনি ফ্রিতে চান যে একটা গাড়ি থাকলে আরো ভালো হইতো, যে ঠান্ডা ভিতরে গরম এসিটা চালাই চালাই দিতাম আর ঘুরতাম, এ ব্যবস্থা আছে। কোথায় ঘুরবেন দুনিয়াতে? এগুলো একটা জায়গা হলো, এখানে আবর্জনা, এখানে দুর্গন্ধ। জান্নাতের মধ্যে এমন কোনো কিছু থাকবে না, সেখানে শুধু সুন্দর আর সুন্দর পাবেন। জান্নাতে আপনি যে ভাত খাবেন, এই ফানে ফান খাবেন, আপনি ফান খেতে চাইলে দুনিয়ার পান নয়, সেখানে পানের পাত্র থাকবে, আসবাবপত্র থাকবে, যে আসবাবপত্রগুলো সেগুলো থাকবে, পাত্র থাকবে, এই আসবাবপত্রগুলো থাকবে রূপার থাকবে, প্লেটগুলো থাকবে স্বর্ণের, প্লেট হবে স্বর্ণের। আল্লাহ রাব্বুল আলামিন সূরা যুখরুফের 71 নম্বর আয়াতে বলেন, ইউতাফু আলাইহিম বিসিহাফিম মিন যাহাবিন ওয়া আকওয়াবিন, তাদের নিকট সোনার প্লেট দেওয়া হবে, স্বর্ণের প্লেট দেওয়া হবে এবং তাদের সামনে খাবার দাবারের পর পান পাত্র নিয়ে আসা হবে। সুবহানাল্লাহ। আমরা দুনিয়াতে দেখি না যে খাবার দাবারের পর পান নিয়ে আসে, খেলেল নিয়ে আসে। তো আপনি অনেকে খোঁজা লাগে যে একটা টিস্যু দেন, একটা পান দেন, সেখানে খোঁজা লাগবে না, আপনার জন্য নিরবিচ্ছিন্ন সার্ভিস দেওয়া হবে। যেই যুবকগুলো কাজ করবে তারা আমৃত্যু সেখানে মৃত্যুবরণ করবে না, আজীবন তারা সেখানে খাদেম হিসাবে থাকবে আপনার জন্য। শুধু আপনাকে এগুলো দেওয়ার জন্য আল্লাহ রেডি করে রেখেছেন। আপনি নিতে চান কিনা সেটা হচ্ছে আপনার ব্যাপার, আপনি এগুলো ভোগ করতে চান কিনা। ডিপ্রেশনে ভোগে দুনিয়ার মধ্যে, আরে এটা আমার নাই, ওইটা নাই, এটা যদি এমনি হলে ভালো হতো, আমার এখানে এই ঘরটা দুই তালা করেছে, পাঁচতলা দিতে পারলে ভালো হতো, এটা এইভাবে করলে ভালো হতো, ওটা ওইভাবে করলে ভালো হতো, আরো যদি কোনো 10 বিঘা জমি কিনতে পারতাম ভালো হতো। সেদিন জান্নাতের মধ্যে কোনো ধরনের আফসোস থাকবে না, কেউ ডিপ্রেশনে ভুগবে না, কোনো ধরনের কারোর প্রতি জুলুম করা হবে না। সেখানে সবাই সবার সাথে মিলে মিশে থাকবে। সমাজের মধ্যে একটা বিষয় আপনি বললেন, এই বিষয়টা অন্যের ভালো লাগে নাই, এই নিয়ে বাকবিতণ্ডা হয়, হয় না? একজন আরেকজনের সাথে দেখতে পারে না। মনে করেন যে একটা কাজ, সামাজিক একটা কাজ করবেন, কাজ করতে গিয়ে এই পক্ষে একটা কথা বলল, অন্য পক্ষের এটা ভাল লাগলো না, দেখা যায় তোর কাজ তুই কর, আমি নাই। কিন্তু জান্নাতের মধ্যে সবাই সবার সাথে সমন্বয় করে একজনের খাবার আরেকজনকে বিলিয়ে দিবে, একজন আরেকজনকে খাবার বিতরণ করবে। সেখানে কোনো থাকবে না হিংসা, সেখানে থাকবে না কোনো ঝগড়া, সেখানে থাকবে না কোনো হানাহানি, সেখানে থাকবে না কোনো মারামারি, সেখানে থাকবে না একজনের বউ আরেকজন নিয়ে পালিয়ে যাওয়ার কোনো চিন্তা। প্রত্যেকের কাছে থাকবে 70টা। দরকার আছে পালাই নেওয়া যাওয়ার? তাহলে সুন্দরভাবে সেখানে তারা বসবাস করবে, সেখানে কোনো ধরনের অপরাধ থাকবে না, কেউ বৃদ্ধ হবে না, কেউ কখনো কালো থাকবে না, কেউ তার কোনো দাড়ি থাকবে না। দুনিয়াতে যেমনি ব্যাকডেটেড মনে হয়, কোনো দাড়ি থাকবে না, ক্লিন শেভ আপনি থাকবেন, যুবক থাকবেন। কিছু কিছু মেয়ে দেখলে যেমনি ভাবে আপনি সিরিয়াস হয়ে যান, আকৃষ্ট হয়ে যান, আপনি বলেন যে এটা আপনার ক্রাশ না কি জানি বলেন, সেই ক্রাশটা সেখানে আপনার জন্য অপেক্ষা করবে। রেখে দিয়েছেন আল্লাহ আপনার অপেক্ষায়, আপনি চান কিনা সেটা পেতে, যদি চান জান্নাতের কাজ করে যান।
প্রস্তুতি নেন আপনি জান্নাতে যাওয়ার জন্য। আপনি বিসিএস পরীক্ষা দিবেন, আপনি প্রস্তুতি নেন, নেন না? আপনি নিবন্ধন এনটিআরসিতে পরীক্ষা দিবেন, আপনি প্রস্তুতি নেন। আপনি বার্ষিক পরীক্ষা দিবেন, ফাইনাল পরীক্ষা দিবেন, ইন্টারের পরীক্ষা দিবেন, এসএসসি পরীক্ষা দিবেন, প্রত্যেক পরীক্ষা আপনি প্রস্তুতি নেন। ঠিক তেমনি ভাবে আপনি যে কিয়ামতে যাবেন, আল্লাহর সাথে সাক্ষাৎ হবে, হুয়া ইউহয়ী ওয়া ইউমীতু, জীবন এবং মৃত্যু আল্লাহর হাতে, ওয়া ইলাইহি তুরজাউন, আল্লাহর কাছে যেতে হবে। সেটা যাওয়ার জন্য কতটুকুন প্রস্তুত আপনি নিজেকে প্রশ্ন করুন যে আমি কতটুকুন প্রস্তুত আল্লাহর কাছে যাওয়ার জন্য। তাহলে এতক্ষণ পর্যন্ত যতগুলো কথা বললাম, এগুলো সব কিছু আমাদের জন্য রেডি করে রাখা হয়েছে। শুধু আমরা সেখানে যাব আর ভোগ করব। সেখানে গোস্ত দেওয়া হবে, নেয়ামত দেওয়া হবে, পোশাক দেওয়া হবে, অলংকারওয়ালা পোশাক দেওয়া হবে। দুনিয়াতে আপনার ওয়াইফ একটা সোনার চেইনের জন্য আপনার সাথে কত কথা কাটাকাটি। বিয়ের সময় আপনার অবস্থা ভালো ছিল না, দিতে পারেন নাই, সে আংটির জন্য আজও খোঁটা খাচ্ছে। সেদিন জান্নাতে অহরহ দেওয়া হবে, স্বর্ণ অলংকার দেওয়া হবে অহরহ, সেটা ভোগ করে শেষ করা যাবে না। প্রত্যেকের জন্য আলাদা আলাদা হুর দেওয়া হবে, তাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেওয়া হবে। এটা হচ্ছে পুরুষদের জন্য। তো অনেক মা বোনরা প্রশ্ন করে, পুরুষদের জন্য 70টা যদি হুর দেওয়া হয়, আমাদের জন্য কি দেওয়া হবে? আপনাকে সে 70টা হুরের রানী বানিয়ে দেওয়া হবে, তবে আপনিও সেদিন জান্নাতে যাওয়ার মতো উপযুক্ত হওয়ার মতো কাজ করে যেতে হবে। আপনি জামাইরে ঝাড়ু দিয়ে দৌড়ান, আপনার হাজব্যান্ডের ঝাড়ু দিয়ে দৌড়ান, তাহলে কি আপনাকে জান্নাত দেওয়া হবে? হবে না। মহিলাদের জন্য চারটা কাজ করলে বলা হয়েছে, ঈমান আনয়নের করার পর চারটা কাজ করলে মহিলাদের স্থান হচ্ছে জান্নাত। 1 নাম্বার নামাজ আদায় করা, 2 নাম্বার রমজানের রোজাগুলো আদায় করা, ফরজ সালাত আদায় করা, রমজানের রোজাগুলো আদায় করা, 3 নাম্বার নিজের ইজ্জতের হেফাজত করা, 4 নাম্বার স্বামীর আনুগত্য করা। একদম সোজা হাদিস, আবু দাউদ শরীফের হাদিস, যে মহিলাদের জন্য ঈমান আনয়ন করার পর চারটা কাজ করলে তাদের জন্য জান্নাত। 1 নাম্বার কি? পাঁচ ওয়াক্ত যে ফরজ সালাতগুলো আদায় করা। 2 নাম্বার হচ্ছে রমজানের ফরজ রোজাগুলো আদায় করা। 3 নাম্বার হচ্ছে তাদের ইজ্জতের হেফাজত করা, লজ্জাস্থানের হেফাজত করা। 4 নাম্বার হচ্ছে স্বামীর আনুগত্য করা। বলে যে নামাজও পড়ি, রোজা রাই, উল্টা আরো নফল রোজাও রাই, লজ্জাস্থানের হেফাজত বলে মাঝে মধ্যে এদিক সেদিক থেকে কল আসলে ভালা লাগলে কথা কই, এগুলা করলে তো আপনাকে দেওয়া হবে না। আর স্বামীর আনুগত্য তো দূরের কথা, স্বামীকে তো চাকর বানাই রাখেন, রাখে না এরকম? তুমি বুঝবা না, সব আমি বুঝি। তাহলে মা বোনদের জন্য চারটা কাজ করলে আপনার স্থান হবে জান্নাত। আপনাকে আর কেউ জান্নাত ঠেকাতে পারবে না। আপনার স্বামী যদি আপনার উপর সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিনও আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবেন। আপনার স্বামী যদি আপনার উপর অসন্তুষ্ট হয়ে যায়, আপনার জন্য জাহান্নাম অবধারিত হয়ে যাবে।